রায় যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ নিয়োগ বাতিল, অর্থাৎ যারা আমাদের সুপারিশ পেয়েছিলেন, নিয়োগ পেয়েছিলেন, তাদের অনেকেই তো চাকরি করছিলেন, হয়তো কেউ কেউ জয়েন করতে পারেননি। প্রত্যেকটি নিয়োগই মহামান্য আদালত বাতিল করেছে। আমরা অবশ্যই এই রায়ে খুশি নই এই মুহূর্তে, যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করব, মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করব। এই নিয়োগ প্রক্রিয়ায় সিবিআই এর দীর্ঘ অনুসন্ধান চলেছে এবং সেটা প্রায় দেড় বছর অনুসন্ধান চলেছে এবং এই দেড় বছর অনুসন্ধানে কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা কম বেশি পাঁচ হাজার জনের ব্যাপারে তাদের যে সন্দেহ প্রকাশ করেছিলেন বা তাদের বক্তব্য ছিল যে এই পাঁচ হাজার জনের নিয়োগ সেটা আইনসঙ্গতভাবে হয়নি। কিন্তু বাকি যে ওই প্রায় চব্বিশ হাজার এবং তার থেকে পাঁচ হাজার বাদ দিলে যে বাকি উনিশ হাজার, তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে, কি সুনির্দিষ্ট অভিযোগ আছে, এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায়। এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারস্থ হতেই।
দুর্নীতি আর তৃণমূল মিলেমিশে একাকার। গোটা দলটা দাঁড়িয়ে আছে দুর্নীতির উপরে। আপনি দুর্নীতি ছাড়া বাংলায় আর কোনো আলোচনা শুনছেন? বাংলায় শিল্প নিয়ে আলোচনা হয়, স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে, রোজগার নিয়ে কোথাও কোনো আলোচনা হয়? আলোচনা হয় দুর্নীতি নিয়ে। কিন্তু বঞ্চিত মানুষের অধিকার ফেরত দিতে হবে, এটা আমি বিশ্বাস করি, সে যেভাবেই হোক। বঞ্চিত যারা, যারা অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তারা প্রতারণার হাত থেকে, বঞ্চনার হাত থেকে রক্ষা পাক, এটা আমরা প্রথম দিন থেকে চেয়েছি, আজও চাই।
যারা অযোগ্য বা টাকা দিয়ে চাকরি হয়েছে, যাদের যাদের চাকরি হয়েছে তার থেকে দশ গুণ লোক টাকা দিয়েছে, যারা চাকরি পায়নি তাদেরকে এবং যাদের এখন টাকা ফেরত দিতে বলা হচ্ছে তাদেরকে আমি বলবো, তারা যান তৃণমূলের নেতাদের নামে এফআইআর করুন, নাম প্রকাশ করুন। আমাদের দিন ছাত্র যুব আন্দোলন এবং এই শিক্ষার্থী যারা আছে, পরীক্ষার্থী যারা আছে, যারা চাকরিপ্রার্থী আছে, তারা গিয়ে তাদের ঘর ঘেরাও করবে। টাকা আদায় করতে হবে, দ্রুত নিয়োগ করতে হবে, যোগ্যদেরকে নিয়োগ করতে হবে, স্বচ্ছতার সঙ্গে করতে হবে। আর সেটা হাইকোর্টকেই দরকার হলে একটা টিম তৈরি করে দিতে হবে।